বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি চাল, ডাল আর সামান্য ডিম দিয়ে দারুণ স্বাদের সেই রেসিপি নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
নীলুর জঘন্য এবং হিংস্র রূপ দেখে এবার শিউরে উঠল রাই। গুন্ডারা যখন তার ডেরায় রাইকে আটকে রাখে তখনই চোখ খোলা মাত্রই রাই বলতে থাকে, আপনারা কেন এখানে আমাকে আটকে রেখেছেন? আপনাদের কি ক্ষতি করেছি বলুন তো? আপনারা আমাকে কোনো কিছু না বলে আমার চোখ বেঁধে মুখ বেঁধে আমাকে এখানে ধরে নিয়ে এসেছেন। আপনারা কার নির্দেশে এই কাজগুলো করেছেন বলুন তো? তখনই নীলু বলতে থাকে, দিদিভাই আমার নির্দেশে এই কাজগুলো করা হয়েছে। কেন রে, তুই কি ভেবেছিস তোকে এমনি এমনি এখানে তুলে নিয়ে আসা হয়েছে? কি করব বলতো, তোকে যদি এখানে তুলে নিয়ে আসা না হতো তাহলে তুই আমার সকল নোংরা চক্রান্ত ফাঁস করে দিতিস। মানে রাই বলতে থাকে, নীলু তুই এতটা হিংস্র, তুই এতটা নোংরা হতে পারছিস, তাও আবার তোর মায়ের পেটের বোনের সঙ্গে এরকম করতে তোর লজ্জা করছে না? তোর এই ঘৃণ্য চেহারাটা দেখে আমার ঘৃণা হচ্ছে তোকে বোন হিসেবে পরিচয় দিতে। ভাই তুই আমাকে যতই ঘৃণা করিস না কেন, আমি তো খুব ভালো করে জানি তোকে যদি আর দু চার দিন আমি বাইরে বেরোতে দিতাম তাহলে তুই হয়তো আমার বিপদটা বাড়িয়ে দিতিস, তুই আমার ক্ষতি করে ফেলতিস। তখনই রাই বলতে থাকে, ও তুই তাহলে টের পেয়ে গেছিলিস যে আমি তোর আর কোয়েলের এই নোংরা চক্রান্তের খবর পেয়ে গেছিলাম। তোদের বিরুদ্ধে সকল চক্রান্তের খবর আমি পেয়ে গেছি, আর তার জন্য তোরা ভয়ে আমাকে কিডন্যাপ করেছিস, তাই তো? তোদের এত ভয় কিসের? তোরা যদি সৎ পথে চলিস, সৎভাবে কাজ করিস, তাহলে আমার মুখ বন্ধ করে আমাকে এইভাবে কিডন্যাপ করার কোনো প্রয়োজন ছিল না। তো তোদের মতো করে নিজের প্ল্যানে এগিয়ে যেতে পারতিস, কিন্তু আমার মনে হয় জানিস তো তোরা ভীতু, তাই ভয় পেয়ে আমাকে এখানে এইভাবে তুলে নিয়ে এসে আটকে রেখেছিস। নীলু, আমি তোকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাকে এই চার দেওয়ালের মধ্যে আটকে রাখার ভগবানেরও সাধ্য নেই। যেখানে আমার স্বামীর গোটা জীবনের বিষয় নির্ভর করছে, সেখানে আমি স্ত্রী হিসেবে মুখ বন্ধ করে চার দেওয়ালের মধ্যে বন্দি হয়ে থাকবো না। আমি এখান থেকে চার দেওয়ালই ছেদ করে হলেও এখান থেকে বেরোবো। আমিও দেখবো তোর কত জোর, তুই আমাকে এখান থেকে আটকে রাখতে পারিস। তখনই নীলু বলতে থাকে, দিদিভাই তুই এই চার দেওয়ালিটা দেখেছিস, কিন্তু এই চার দেওয়ালিটা পাকা পুক্তভাবে মজবুত করে তোলা হয়েছে। এই চার দেওয়ালিটা ছেদ করে বেরোতে তোর কয়েকটা জীবন কেটে যাবে। তত জনমে দেখবি যে নির্বাণ দাদা ভাই আর কোয়েল দুজনেই সংসার করছে, আর ওদের সংসার জীবনে নতুন অতিথিও চলে এসছে। এই শুধু শুধু তুই নিজের খেয়ালি পনাশগুলো আর ভাবনা চিন্তা করিস না, কারণ তোর কাছে আর একটুও সময় নেই। কারণ তুই যদি কোনোদিন আমার মাথার তারটাও কেটে ফেলিস না, তাহলে আমি তোকে মেরেও ফেলতে পারি। তাই তুই আমাকে এইভাবে উস্কে দিস না। তখনই রাই বলতে থাকে, তুই যখন বাড়ি ফিরে যাবি তখন সকলের প্রশ্নের মুখে বিধ্বস্ত হবি না তো সবাই তোর দিকে আঙুল তুলবে, কারণ আমার খারাপ চাষ তোর থেকে আর কেউ তো হতে পারে না। তখনই নীলু বলতে থাকে, তুই ওসব আমার উপরে ছেড়ে দে, কারণ আমি অভিনয় যে খুব পারদর্শী সেটা তুই খুব ভালো করে জানিস। তাই আমি সকলকে এমন চকমা দেব যে আমাকে সন্দেহ করা তো দূরে থাক, আমাকে প্রশ্ন করার সাহসও পাবে না। এই কথা বলা মাত্রই কোয়েল ফোন করে বলতে থাকে, নীলু ওইদিকে সবকিছু ঠিক আছে তো? তখনই নীলু বলতে থাকে, হ্যাঁ এইদিকে সবকিছু ঠিক আছে, রায় দিদিভাই তো আমার সামনেই আছে, তুমি একদম টেনশন করো না, তোমার আর অনি দাদাভাইয়ের বিয়েটা কিন্তু হবেই।
বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকের আবারও তোমাদের সামনে একটা দারুণ রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি সম্পূর্ণ ভিন্ন স্বাদের খিচুড়ি রেসিপি নিয়ে। খিচুড়ি তো আমরা অনেকভাবে খেয়েছি, তাই না? কিন্তু আজ আমি এমনভাবে খিচুড়ি তৈরি করব যে একবার খাবে সে কিন্তু বারবারই খেতে চাইবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক। তার জন্য আমি প্রথমে এখানে একটা বাটি মেপে নিচ্ছি পরিমাণ মতো মুসুর ডাল। তোমরা তোমাদের পরিমাণ মতো মুসুর ডাল নেবে। আর আমি ওই বাটিরই এক বাটি চাল নিয়েছি। এখন ডাল আর চালটা আমি সমান মাপেই নিয়েছি আর কড়াইতে দিয়ে কিন্তু আমি জল দিয়ে রেখে দিলাম। তো আমি এটাকে কিন্তু রেস্টে রাখবো জল দিয়ে তিরিশ মিনিট। তোমাদের কাছে যদি বেশি সময় থাকে হাতে তাহলে তোমরা বেশি সময় রাখতে পারো। ফিরে আসছি ঢাকনা দিয়ে তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট পর ফিরে এলাম আর আমার চাল ডালটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এখন আমি ভালো করে ধুয়ে এটা পরিষ্কার করে উনুনে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে জলে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে কিন্তু এটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এখন দেখো আমার এইট্টি পারসেন্ট মতো চাল আর ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, পুরোপুরি কিন্তু এখনও সেদ্ধ হয়নি। এদিকে আমি নিয়েছি ডিম, তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো এখানে ডিম নেবে। আমি এখানে দুটো ডিম নিচ্ছি, তোমরা তিনটে চারটে যেমন ডিম নিতে পারো। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে কিন্তু দুটো ডিমকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ডিমটাকে ফেটানোর পর এখন দেখো এদিকে আমার চাল আর ডালটা কিন্তু আরও কিছুটা সেদ্ধ হয়ে গেছে, এখনও পুরোটা সেদ্ধ হয়নি।
আর
খিচুড়িটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি এটাকে পাতলা করার জন্য এখানে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢাকনা চাপিয়ে দিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা কড়াইয়ের চারিদিকে কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আঁচটা কিন্তু মিডিয়াম হিটে করে রেখেছি। এখন দুটো ডুমো ডুমো সাইজের আলু মিডিয়াম সাইজের কেটে রেখেছিলাম। পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে কিন্তু মিডিয়াম হিটে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু আলুগুলোকে একটা পাত্রে তুলে নিয়ে ঝালের জন্য তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ দিলাম পাঁচ ফোড়ন।
শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটাকে মিডিয়াম হিটে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, একটা গোটা কাঁচা লঙ্কা আর কয়েকটা কুচনো কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এখন আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা এখান থেকে যাচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। টমেটোটাকে দিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করলাম। এইরকম লবণ দিয়ে টমেটোটাকে নাড়াচাড়া করলে টমেটোটা কিন্তু খুব ভালোভাবে অনেক তাড়াতাড়ি গলে যাবে। মাঝখানে একটু জায়গা করে এখন আমি যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর এখন আঁচটা কিন্তু একদমই লো করে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু একদম ঝুড়ো ঝুড়ো করে ভাজতে হবে। এইভাবে কিন্তু ডিম ভাজলে বন্ধুরা আমরা সকাল বিকেলে নাস্তা হিসেবে ওই ডিমটাকে খেতে পারি। এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখন এই সবগুলো মশলাকে দিয়ে যাতে না পুড়ে যায় তার জন্য আমি কিছুটা জল অ্যাড করলাম। জলটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন সেই ফাঁকে এদিকে দেখে নিচ্ছি আমার কিন্তু এখন চাল আর ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখনও কিন্তু আমার চাল আর ডালটা সেদ্ধ হয়নি। খুব ভালোভাবে এগুলোকে সেদ্ধ করতে হবে ঢাকনা দিয়ে। আবারও এদিকে চলে এলাম। ডিমটাকে কিন্তু খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আর আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। আলু আর ডিমটাকে এখন খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখন কিন্তু আমার চাল আর ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখন আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে ডিম আর আলুটাকে যে ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু এই খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, খিচুড়ি তো আমরা অনেকভাবেই রান্না করেছি তাই না? কিন্তু এইভাবে একবার যদি খিচুড়ি রান্না করি না, যে একবার খাবে সে কিন্তু বারবারই খেতে চাইবে আর তোমাকে কিন্তু তৈরি করে দেওয়ার জন্য এই খিচুড়িটা রিকোয়েস্ট করবে। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি চিনি দিলাম আর কিছুটা পরিমাণ ধনেপাতা দিয়ে এখন এটাকে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। লো হিটে একটু রান্না করে নিলাম। ঢাকনাটা এখন খুলে দিচ্ছি আর আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসের আঁচটা বন্ধ করে আমি ঢাকনা দিয়ে এটাকে রেখে দেব। তিন থেকে চার মিনিট পর রেখে এখন ঠান্ডা করে দেখো তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, আমাদের কিন্তু একটা ভিডিও তৈরি করতে অনেকটাই পরিশ্রম করতে হয় আর অনেকটাই সময় খরচ করতে হয়। তোমরা এইভাবে সাপোর্ট করে আমাদের পাশে থাকো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।